বৈষ্ণবনগরে নবনিযুক্ত ব্লক সভাপতির সংবর্ধনা সভায় কড়া বার্তা তৃণমূল নেত্রী তথা বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকারের। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, পঞ্চায়েত মেম্বার, প্রধান বা কর্মাধ্যক্ষরা দলের গাইডলাইন মানছেন না, নিজেদের দক্ষতায় জিতেছি ভেবে একতরফা সিদ্ধান্ত নিচ্ছেন, এটা তৃণমূলে হয় না, ব্লক সভাপতির নির্দেশ মানতে হবে।
জায়গায় অনেক মেম্বার প্রধান বা বিভিন্ন পঞ্চায়েত সমিতির মেম্বার যখন একবার হচ্ছে তখন কিন্তু দলকে আর মান্যতা দিচ্ছে না, দলকে গুরুত্ব দিচ্ছে না, দলের গাইডলাইন কিন্তু মান্যতা করছে না। তারা ভাবছে যে দল আমাদের প্রার্থী করেছে, আমরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বা বিভিন্ন পদ পেয়েছি, আমরা যেটা বলবো সেটাই বোধহয় সব কিছু, সেটা কিন্তু হয় না।
বিধায়ক আরও বলেন, আমি নিজে বিধায়ক, মন্ত্রী হইনি, কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেন আমি শতভাগ মেনে চলি।
কারণ আমি একজন বিধায়িকা, আমি মন্ত্রী হতে পারিনি, কিন্তু আমি তো বিধায়িকা। আমি বিধায়িকা হিসেবে দল যখন আমাকে, আমার নেত্রী যখন আমাকে নির্দেশ দেয় সেটা কিন্তু আমাকে 100% আমাকে মেনে চলতে হয় এবং সেটা আমরা মান্যতা দিই। বিধায়করা বেশিরভাগ 99% বিধায়ক কিন্তু যে যেখানে থাক না কেন তাদের কর্তব্য তারা পালন করে। ঠিক তেমনি দলের ব্লক প্রেসিডেন্ট, দলের অঞ্চল প্রেসিডেন্ট যখন যেটা নির্দেশ দেয় সেটা কিন্তু পঞ্চায়েত সমিতির মেম্বার হোক কিংবা প্রধান হোক কিংবা মেম্বার হোক তাদের কিন্তু মেনে চলা উচিত। কিন্তু আমরা সেটা বিভিন্ন ক্ষেত্রে দেখছি সেটা কিন্তু হচ্ছে না। তাই আমি এখানে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, বিগত কয়েক মাস ধরে যে বিভিন্ন আলোচনা সমালোচনা, বিভিন্ন রকম জলঘোলা, বিভিন্ন রকম আমরা অনেক কিছু দেখলাম। সামনের দিনে ব্লক প্রেসিডেন্ট, এখানে নতুন ব্লক প্রেসিডেন্ট আছেন,
পাশাপাশি স্পষ্ট সতর্কবার্তা দেন তিনি, দলকে কলঙ্কিত করলে, বিজেপি কংগ্রেসকে সহযোগিতা করলে কাউকে ছেড়ে কথা বলা হবে না, প্রয়োজনে আমি নিজে রাজ্য নেতৃত্বকে বিষয়টি জানাবো।
আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, দল যদি আগামী দিনে এরকম কোনো কিছু দেখে দল কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে। কারণ আমরা বিভিন্ন দিনে বিভিন্ন জায়গায় দেখেছি, আজকে বিধায়িকাকে কেন্দ্র করে বিরোধীরা তো বিরোধিতা করবেই, এটা সামান্য, এটা কোনো ব্যাপার না, বিরোধী যারা তারা বিরোধী কথা বলবে, কিন্তু দলের মধ্যে কিছু মানুষ দলকে ছোট করার জন্য সারাক্ষণ লেগে পড়ে আছে। কিছু দলেরই দুই একজন দলকে ছোট করার জন্য যেভাবে দলকে কলঙ্কিত করেছে সেটা কিন্তু আমি মানতে পারি না। এবং এটা আমি বিধায়িকা হিসাবে রাজ্যে যেখানে জানানোর আমি সেটা জানাবো। কারণ সেখানে আমরা দেখেছি কংগ্রেসের ভোট নেই, কংগ্রেসের ভোট সব কংগ্রেসের, সে ব্লক প্রেসিডেন্ট বলুন কিংবা অঞ্চল প্রেসিডেন্ট বলুন কিংবা মেম্বার বলুন, কংগ্রেসের ভোট সম্পূর্ণ বিক্রি করে নির্দলে দিয়েছে।
টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে সেখানে ভোট বিক্রি হয়েছে। এবং
শেষ বার্তায় তিনি বলেন, আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্যমন্ত্রী হোক, কিন্তু দলের ভিতরে কিছু মানুষ দলকে ছোট করছে, এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
আমি তো মমতা ব্যানার্জির একটা অংশ, আমরা বিধায়িকা মিলে তো সরকার তৈরি করি। একটা একটা ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা যেমন সমুদ্র হয়, তেমন একটা একটা বিধায়িকা আজকে একত্রিত হয়ে আমাদের সরকার হয়। আজকে পশ্চিমবঙ্গ সরকারে আজকে যদি বিধায়িকা না থাকে আমাদের সরকার থাকবে? তো আজকে আপনাদের মাথায় রাখতে হবে যে আজকে 2026, আজকে যদি আমরা বিধায়িকারা জিতে সেখানে না যাই, না সংখ্যাগরিষ্ঠতা পাই, তাহলে আমাদের সরকার কি তৈরি হবে? তাহলে আজকে আমাদের সরকারকে ছোট করার জন্য, এমএলএ কে ছোট করার জন্য, সেখানে দলকে কলঙ্কিত করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। কিছু মানুষ আবার দলেরই বলছে যে বিজেপিকে জেতাতে হবে। তৃণমূলের বড় বড় পদে থেকে কিছু মানুষ বলছে যে বিজেপিকে সহযোগিতা করছে, কেউ আবার বলছে যে কংগ্রেসকে সহযোগিতা করতে হবে। তো এরা দল কোনোদিন করেনি বা দলকে ভালোবাসেনি বা দলকে ভালোবাসতে পারবে না।